এই ছবি তো দেখলেন, অন্যদিকে পশ্চিম মেদিনীপুরের ছবিও আপনাদের দেখাবো। চন্দ্রকোনা, সেখানেও রাস্তার বেহাল অবস্থা। শিলাবতীর পাড় বরাবর রাস্তা ধসে যন্ত্রণার ছবি, খানাখন্দে ভরা রাস্তার ঝুঁকির যাতায়াত। দ্রুত রাস্তা সারাইয়ের দাবি করছেন স্থানীয়রা, আর দ্রুত রাস্তা সারাইয়ের আশ্বাস বিডিওরও। পুলিশের কাছে নালিশ, কিন্তু তারপর হঠাৎই ভরসার কেন্দ্র মনোজিৎ মিশ্রকে নিয়ে এভাবেই অবস্থান বদলেছে কসবার ল কলেজ। প্রশ্নের মুখে ভাইস প্রিন্সিপাল দায় ঠেললেন কলেজের গভর্নিং বডির দিকে। যদিও কলেজের অস্থায়ী কর্মীর দাবি সব জানতেন ভাইস প্রিন্সিপাল।
মনোজিৎ মিশ্র ওরফে ম্যাঙ্গো, কসবার ল কলেজে গণধর্ষণের অভিযোগে যাকে গ্রেপ্তার করেছে পুলিশ। নিউজ এইটিন বাংলার হাতে আসা নথি অনুযায়ী শুধু এই কলেজের দেওয়ালেই নয়, কলেজের ভাইস প্রিন্সিপালের কর্মকাণ্ডেও এই ম্যাঙ্গোর দাপট স্পষ্ট। দু হাজার বাইশের তেইশে মার্চ এই মনোজিতের নামে কলকাতা পুলিশে নালিশ করেন সাউথ ক্যালকাটা ল কলেজের ভাইস প্রিন্সিপাল নয়না চট্টোপাধ্যায়। মনোজিৎ এবং তাঁর দলবলের বিরুদ্ধে হুমকি দেওয়ার অভিযোগ করেন তিনি। আড়াই বছরের মাথায় উলট পুরাণ। দু হাজার চব্বিশের তেরোই অগস্ট এই ভাইস প্রিন্সিপালই নোটিশ জারি করে বললেন, কোনো দরকার থাকলে পড়ুয়ারা যোগাযোগ করতে পারেন মনোজিৎ মিশ্রের সঙ্গে। নোটিশে জলজল করছে মনোজিতের নাম, এখানে তিনি ভরসার পাত্র। নোটিশে নাম, ক্যাম্পাসে দাপট। সে দাপট এমনই স্তরে পৌঁছয় যে ফের নোটিশ জারি করতে হয় ভাইস প্রিন্সিপাল নয়না চট্টোপাধ্যায়কে। তিন মাসে তিনটে নোটিশ, প্রতি নোটিশেই এক সতর্কবার্তা। বিকেল তিনটে পঁয়তাল্লিশ মিনিটে শেষবার বেল বাজানো হবে। বিকেল চারটের মধ্যে কলেজ ক্যাম্পাস ছাড়তে হবে পড়ুয়াদের। কিন্তু মনোজিতের দাপট কি আর নোটিশ দিয়ে আটকানো যায়? ম্যাঙ্গোর কীর্তি শুনুন ল কলেজে তাঁরই সহকর্মী পল্লব অধিকারীর মুখে।
কলেজ আওয়ারের পরে আমরা থাকতাম না কেউ।
মনোজিৎ কি থাকতো?
মনে যে ছেলেটা আজকে অ্যারেস্ট হয়, কালকে বেল পেয়ে বেরিয়ে আসে বেরিয়ে আসে, তাহলে সেখানে আমরা কি বলবো তাকে? তার মানে তার কতটা পাওয়ার আছে, আমরা সেখানে বলতে পারবো কিছু? আমাদের ক্ষেত্রে ভাইবা হয়েছে দু হাজার চোদ্দ সাল,
মনোজিতের কিভাবে হয়েছিল তাহলে চাকরিটা?
সেটা জিবি জিবি ডিসিশন নিয়ে করেছি।
এই অস্থায়ী কর্মীর দাবি, কলেজের নোটিশে মনোজিতের পাশাপাশি তাঁর নাম থাকলেও মনোজিতের মতো ক্ষমতা ছিল না তাঁর।
কন্ট্যাক্ট করার দায়িত্ব আমাদের ছিল। কোনো স্টুডেন্ট হসপিটালে ভর্তি, কোনো স্টুডেন্ট কোনোভাবে সেদিন আসতে পারবেন, সেই কন্ট্যাক্টগুলো আমাদের সাথে করতে পারতো, কিন্তু প্রজেক্ট জমা নেওয়া বা নাম্বার দেওয়া এগুলো আমাদের হাতে কোনোদিন ছিল না।
আপনারা যারা স্টাফ তারা অবগত ছিলেন?
সবাই জানতাম।
ভাইস প্রিন্সিপাল বলছেন তিনি কিছু জানেন না।
বারবার কিভাবে কমপ্লেন হতো কি না হতো সবই তো ডকুমেন্টস আছে।
যার দিকে অভিযোগের আঙুল উঠছে সেই ভাইস প্রিন্সিপাল যদিও দায় ঠেলেছেন কলেজের গভর্নিং বডির দিকে।
গভর্নমেন্ট অ্যাফিলিয়েটেড কলেজে মাথার উপরে জিবি প্রেসিডেন্ট আছেন, জিবি আছে, ভাইস প্রিন্সিপাল হিসেবে আমি যা করেছি সব জিবির নির্দেশে করেছি। শুধুমাত্র মনোজিৎ মিশ্র নয়, টাইম টু টাইম অনেক কমপ্লেন, এগুলো সমস্ত কিছু যা বিচার করা হয়েছে গভর্নিং বডির রেজলিউশনের থ্রুতে হয়েছে।
গভর্নিং বডি যা সিদ্ধান্ত নিয়েছে প্রিন্সিপাল তারই অংশ। সুতরাং প্রিন্সিপাল হন বা আমি গভর্নমেন্ট নমিনি হিসাবে হই, গভর্নিং বডির সিদ্ধান্তের দায়িত্বটা এড়িয়ে যেতে পারি না, অস্বীকার করতে পারি না। উনি গভর্নিং বডিতে কোনো ব্যাপার তুলেছেন সেটা জেনে আমরা চুপচাপ রয়েছি কাউকে প্রোটেকশন দেওয়ার জন্য, এ ধরনের কোনো প্রেসিডেন্ট নেই।
গভর্নিং বডি থ্রুতে যেই মনোজিৎ মিশ্রের অ্যাপয়েন্টমেন্ট হয়েছে, তারপরে যেই ঘটনা ঘটেছে, এই ধিক্কারজনক ঘটনার জন্য আমরা ক্ষমা প্রার্থী হয়ে এবং সেই সঙ্গে আমরা তার দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
একাধিক প্রশ্ন, সেই প্রশ্নের মুখে সুর নরম ভাইস প্রিন্সিপালের, কিন্তু এতে কি বিতর্ক মিটবে? News eighteen Bangla.
কলেজে শিক্ষাকর্মী নিয়োগে বিধির তৎপরতা, শিক্ষাকর্মী নিয়োগের জন্য বিধি তৈরিতে তৎপরতা, অনুমোদনের জন্য এবার আইন দপ্তরের নিয়োগ বিধি। বাইশে নিয়োগ বিধি তৈরি হলেও তা কার্যকর হয়নি। এবার বিধি অনুমোদনে তৎপর উচ্চশিক্ষা দপ্তর। বিধি তৈরি হলেই কলেজে শিক্ষাকর্মী নিয়োগ, শিক্ষাকর্মী নিয়োগে অস্বচ্ছতার একাধিক অভিযোগ, মনোজিৎ মিশ্র নিয়োগের সুপারিশের অভিযোগ। ল কলেজের ঘটনার পর ফের বিধিতে জোর, বিধি অনুমোদনে দেরি চায় না উচ্চশিক্ষা দপ্তর। বছর পঞ্চাশের সরস্বতীকে তার প্রতিবেশীরাই ফুল চোরের অপবাদ দিলেন, শাস্তি কান ধরে ওঠবোস। সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে হুমকি দেওয়ার অভিযোগ। এরপরেই নদিয়ার শান্তিপুরের সরস্বতীদের দেহ গোয়াল ঘরে ঝুলন্ত অবস্থায় দেখা যায়।
দুটো ফুল তুলতে গেছে বলে সের জন্য নাকি আমার মাকে ধরে বেঁধে রেখেছিল,
ফুল চুরির অভিযোগ, তারপরেই মহিলার ঝুলন্ত দেহ উদ্ধার। পুলিশের লোক বলে হুমকি দিয়েছিল সিভিক ভলেন্টিয়ার, থানায় সেই অভিযোগই জানানো হয়েছে। নদিয়ার শান্তিপুর, এখানকার হরিপুর অঞ্চলের মধ্যপুরের বাসিন্দা বছর পঞ্চাশের সরস্বতী দে শনিবার ভোরে গোয়ালঘর থেকে তার ঝুলন্ত দেহ উদ্ধার হয়। পরিবারের দাবি, শুক্রবার ভোরে পাড়ায় ফুল তুলতে বেরিয়েছিলেন সরস্বতী দে। অভিযোগ, তাকে ফুল তুলতে দেখে চোর চোর বলে ধাওয়া করেন পাড়ার কয়েকজন। এরপর তাকে রাস্তায় কান ধরে উঠবোস করানো হয়।
কান ধরিয়ে রেখেছিল।
বলেছে চোর ধরেছে, চোর ধরেছে।
পরিবারের অভিযোগ, এই অপমানেই চরম পদক্ষেপ। শুক্রবার গোয়াল ঘরে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেন সরস্বতী দে। শনিবার সেখান থেকেই তার দেহ উদ্ধার হয়।
দুটো ফুল তুলতে গেছে বলে সের জন্য নাকি আমার মাকে ধরে বেঁধে রেখেছিল ওই করাতি বাড়ির লোকজনগুলো। সারা পাড়া ছড়িয়েছে আমার মাকে এরকম করে, কান ধরিয়ে রেখেছিল, বলেছে চোর ধরেছে, চোর ধরেছে। আমার মা এরকম গলায় দড়ি দিয়েছে, আমার মাকে কেন এরকম করলো? আমি চাইছি এর একটা বিচার হোক।
প্রতিবেশী তিনজনের বিরুদ্ধে শান্তিপুর থানায় অভিযোগ জানিয়েছে মৃতর পরিবার। শান্তিপুর থানার সিভিক ভলেন্টিয়ার মিলন করাতির বিরুদ্ধে হুমকির অভিযোগ পরিবারের।
আমি তো ছিলাম না, নাইট ডিউটি ছিল, গতকালকেও ছিল, আমার সিভিকে কাজ করি শান্তিপুর থানা। শান্তিপুর থানা। তা আমাকে ফোন করলো বাড়ি থেকে, এই ব্যাপার, একজন নাকি মারা গেছে। আমি সঙ্গে সঙ্গে বাড়িতে আসি।
এটা মিথ্যা কথা, বুঝলা? দরজা খুলে দেখি উনি ফুল তুলতেছিল, আমাদের গেট খোলা দেখে দৌড়ে পালালো, দৌড়ে পালালো, পাশে বাড়িতে ঢুকছে, উনি লুকাইছিল, ওনাকে কিছুই বলিনি। আমি তো অন্ধকারে মুখও দেখতে পাচ্ছি না যে কে কি বলবো। যেতে যেতে দেখি চলে গেছে, ওই রাস্তা দিয়ে চলে গেছে ভিতর দিয়ে। তারপর আমি গিয়ে শুনলাম যে, আমি বললাম চলে গেছে, বললো হ্যাঁ চলে গেছে, কান ধরে চলে গেছে। আমি বললাম কানটা কি ওই ধরলো? বলে হ্যাঁ ওই ইচ্ছা করেই ধরেছে।
চোর অপবাদে নিজেকে শেষ করে দেওয়ার ঘটনা কদিন আগেই ঘটেছিল পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ায়। গত মে মাসে তিন প্যাকেট চিপস চুরির অভিযোগ ওঠে বারো বছরের কৃষ্ণেন্দু দাসের বিরুদ্ধে। পরিবারের দাবি, মারধর করা হয় কৃষ্ণেন্দুকে, এরপরেই কীটনাশক খেয়ে আত্মহত্যা করে কৃষ্ণেন্দু। সেই ঘটনাতেও আঙুল উঠেছিল এক সিভিক ভলেন্টিয়ারের দিকে। পূর্ব মেদিনীপুরের পর এবার নদিয়া। প্রবীণ মহিলাকে চোর অপবাদ দেওয়া হয় বলে অভিযোগ। এখানেও হুমকি দেওয়ার অভিযোগ এক সিভিকের বিরুদ্ধে। পরিবারের দাবি, এরপরেই অপমানে আত্মহত্যা করেন সরস্বতী দে। নদিয়া থেকে Ranjit Sarkar, news eighteen Bangla.
News.